ট্রফি হাতে ক্যামেরার সামনে পোজ দিচ্ছেন বাংলাদেশ এ দলের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতে নিয়েছে তার দল। তবে এই ট্রফি দলের নয়, এটা সোহানের একান্তই ব্যক্তিগত। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে ঝলমলে এক সেঞ্চুরি হাঁকিয়েছেন। সমান ষাটটা করে ছক্কা চারের জন্য বল পাঠিয়েছেন সীমানার বাইরে। হয়েছেন ম্যাচ সেরা, ট্রফিটা তাই তারই প্রাপ্য স্বীকৃতি। ট্রফির সঙ্গে ছবি তোলা শেষ, এবার সোহান যাচ্ছেন সংবাদ সম্মেলনে। আর যাওয়ার সেই পথেই দেখা হলো নির্বাচক আব্দুর রাজ্জাকের সঙ্গে। মাঠে বসেই সোহানের ব্যাটে স্ট্রাইক রোটেশন, সেঞ্চুরির পরিণত ব্যাটিং দেখেছেন তিনি। হয়তো সোহানের জাতীয় দলের ফেরার পথটাও দেখে ফেলেছেন আব্দুর রাজ্জাক। নির্বাচকের সঙ্গে কুশল বিনিময় শেষ করে মাঠের মাঝে এসে দাঁড়িয়ে আছেন সোহান। অপেক্ষায় নিউজিল্যান্ড দলের প্রেস কনফারেন্স শেষ হওয়ার। সিরিজে এখন পর্যন্ত হয়েছে দুইটা ম্যাচ, কিন্তু সোহানের এটা তিন নম্বর সংবাদ সম্মেলন। এমনটা হওয়ারও কথা। ক্যাপ্টেন্সি, ব্যাটিং, ফিল্ডিং সব বিভাগেই টপ ক্লাস পারফর্ম করছেন তিনি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
কিন্তু তবুও একটা প্রশ্ন থেকেই যায়, এমন পারফর্ম করার পরেও কেন জাতীয় দলের স্কোয়াড ঘোষণা দিলেই থাকে না সোহানের নাম? ন্যাশনাল জার্সিতে শেষ ওয়ানডে ম্যাচটা খেলেছেন দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে। সেটা আন্তর্জাতিক ক্রিকেটেও তার এখন অবধি শেষ ম্যাচ। সেই থেকে এ পর্যন্ত ঘরোয়া ক্রিকেট থেকে শুরু করে এ দল, যেখানেই ব্যাট হাতে নেমেছেন, খেলেছেন নিজের পজিশনের সেরা ইনিংসগুলো। কিন্তু তবুও সোহানের জাতীয় দলে ফেরার ডাক আসেনি। পারফর্ম করেও যখন ন্যাশনাল টিমের জায়গাটা পান না, তখন কি সোহানের মন খারাপ হয়?
না, অবশ্যই কিছুটা কষ্ট তো থাকে, কারণ সবসময় বলি বাংলাদেশের রিপ্রেজেন্ট করাটা একটা অন্যরকম ব্যাপার এবং সবসময় বলি যে যদি আমাকে ফরম্যাট অনুযায়ী বলেন যে ওডিআই ক্রিকেটটা আমাদের জন্য অনেক বড় একটা খেলা এবং অবভিয়াসলি আমিও সত্যি কথা বলতে খুবই লাইক করি। আর যেটা বললাম যে হ্যাঁ, অবভিয়াসলি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারলে সবসময় ভালো লাগবে আলাদাভাবে।
আন্তর্জাতিক ওয়ানডেতে তার ব্যাটিং গড় বিরাশি দশমিক পাঁচ শূন্য। ক্যারিয়ারে মাত্র পাঁচটা ম্যাচে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন, তবুও আক্ষেপটা খুব একটা মুখে আনেন না। কিন্তু চাপা একটা হতাশা তো ঠিকই কাজ করে এই উইকেটকিপার ব্যাটারের।
হ্যাঁ, এটা অবভিয়াসলি একটা বড় জিনিস যে আপনি এক দেড় বছর পর পর বারবার যখন খেলবেন, এই গ্যাপটা ওই সময় যদি আমার ওই মোমেন্টামটা ক্যারি করতে পারতাম হয়তো আমার ক্যারিয়ারটা আরও অন্য জায়গায় থাকতো। বাট আমার কাছে মনে হয় যে আফসোস করার কিছু না, এটা ম্যান টু ম্যান অনেক কিছু ভ্যারি করে। But at the same time যেটা বললাম যে অপরচুনিটি নেক্সট টাইম আসলে ইনশাল্লাহ কাজে লাগানোর চেষ্টা করব।
সদ্য সমাপ্ত ডিপিএলে সাড়ে পাঁচশো রান করে নজর কেড়েছিলেন আগেই। এবার এ দলের জার্সিতেও সেঞ্চুরি। সোহান যে স্পষ্ট একটা বার্তা দিচ্ছেন নির্বাচকদের, সেটা আর বলার অপেক্ষা রাখে না।
এদিকে জাতীয় দলে তার পজিশনের পথটাও অনেকটাই খালি মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদের অবসরের পর। সুযোগ পেলে নিজের সেরাটা যে ঢেলে দেবেন জাতীয় দলের জার্সিতে, সেটাও জানিয়ে দিয়েছেন সোহান নির্ভার ভঙ্গিতে।
অবভিয়াসলি যেটা বললাম, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা সবসময় একটা অন্যরকম আনন্দের ব্যাপার। এরকম সুযোগ আসলে, আর যেটা বললাম যে ওডিআই ক্রিকেট আসলে আমি খুব পছন্দও করি, তো যদি এরকম সুযোগ আসে অবশ্যই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবো আবার।
শেষ কথা, নুরুল হাসান সোহানের এই পারফরমেন্স নিছক একটা ম্যাচ বা একটা সেঞ্চুরি কিংবা সেরা প্লেয়ার অথবা বেস্ট ফিল্ডার হওয়ার গল্প নয়। এটা তার ধৈর্য, পরিশ্রম আর জাতীয় দলে ফেরার নিরন্তর চেষ্টারই প্রতিচ্ছবি। তাই এখন যখন জায়গা ফাঁকা, যখন সোহান পারফর্ম করছেন, তখন তাকে উপেক্ষা করার মানে যেন শুধুই সময়ের অপেক্ষা বাড়ানো। আবু রায়হানের ক্যামেরায় পারভেজ আল হাসান, cricfrenzy, Sylhet.